আদতে nazmul hossain shanto ওয়ানডেতে আছেন দুর্দান্ত ফর্মে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা আট দলের সাত ব্যাটার ক্যাপ্টেনের মধ্যে দুজনের ক্যাপ্টেন হিসেবে ব্যাটিং গড় পঞ্চাশের ওপর। বাংলাদেশের nazmul hossain shanto তাদের একজন। কিন্তু এই ঘটনাগুলো মানুষের অগোচরে থেকে যাচ্ছে কয়েকটা কারণে। বাংলাদেশের মানুষের স্মৃতিশক্তি নাকি গোল্ডফিশের মতো ক্ষণস্থায়ী, সত্য কিনা কে জানে, কিন্তু আসলেই খুব অতীতের কথা মনে রাখে না এদেশের ক্রিকেট ভক্তরা। ইনজুরির কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলা হয়নি শান্তর, কিন্তু তার আগ পর্যন্ত পুরো দু হাজার চব্বিশই কিন্তু ওয়ানডেতে দুর্দান্ত ফর্মে ছিলেন বাংলাদেশ ক্যাপ্টেন। দু হাজার চব্বিশে পাঁচ ম্যাচে সাড়ে একাত্তর গড়ে দুশো ছিয়াশি রান করেছেন শান্ত, কিন্তু এর কিছুই কারোই মনে নাই। তাছাড়াও বরাবরই পান থেকে চুন খসার কারণে মানুষের আক্রোশের শিকার হয়েছেন এই ক্রিকেটার। এ কারণেই ভারতের বিপক্ষে দল হারার দিনে ডাকমারা টাইগার ক্যাপ্টেন আছেন যথেষ্ট চাপে। যে কোনো ক্রিকেটারের পরিসংখ্যান তার পক্ষে সাফাই গাইবে তা অস্বীকার করার উপায় নাই, কিন্তু শান্ত ফর্মে থাকাকালীন পড়েছিলেন ইনজুরিতে। ইনজুরি থেকে ফিরে যথেষ্ট ম্যাচ টাইম পাননি, বিপিএলেও খেলা হয়নি। এ কারণেই শান্ত পরের ম্যাচেই রান করবেন মানুষের এমন বিশ্বাস পালে খুব বেশি হাওয়া পাচ্ছে না। এতে করে শান্ত এবং তার ভক্তদের ওপর চাপ বাড়ছে আরও। তবে কি নাই কোনোই আশার আলো? চাপ কাটিয়ে শান্ত রান করার নাই কোনোই সম্ভাবনা আছে? ওয়ানডেতে তিন সেঞ্চুরি আর নয় ফিফটি করা শান্তর বড় রান করার সক্ষমতা তো আছেই, সাথে আছে পাকিস্তানের পিচ এবং পাকিস্তানে নাজমুল হোসেনের রেকর্ড। পাকিস্তানে একটাই ওয়ানডে খেলেছেন শান্ত, সেই ম্যাচেই এই টপ অর্ডার হাঁকিয়েছেন সেঞ্চুরি। দু হাজার তেইশ এশিয়া কাপে লাহোরে আফগানিস্তানের বিপক্ষে শান্ত করেছিলেন একশো পাঁচ বলে একশো চার। পাকিস্তানে শান্তর গড়ও ওই একশো চার। ক্রিকেট দুনিয়ায় এমন অসংখ্য উদাহরণ আছে যেখানে কোনো ক্রিকেটার নির্দিষ্ট কোনো দেশে বা মাঠে ভালো খেলে বেশি। শান্তর ক্ষেত্রেও তেমনটাই হবে বলে প্রত্যাশা। এছাড়াও শান্তর পক্ষে থাকবে পাকিস্তানের পিচ। পাকিস্তানকে বলা যেতে পারে ব্যাটারদের স্বর্গ। ব্যাটিং সহায়ক উইকেটে প্রায় প্রতি ম্যাচেই ব্যাটাররা রান পায়। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের দুই ম্যাচেই দেখা গেছে সেঞ্চুরি। সেদিক দিয়ে পাকিস্তানে বাংলাদেশি টপ অর্ডারের বড় রান পাওয়ার সম্ভাবনাও বেড়ে যাচ্ছে। বাংলাদেশ টপ অর্ডারকে জিততে হলে বড় রান করতেই হবে। ক্যাপ্টেন নাজমুল এখন দায়িত্ব নিজে নেবেন বলেই থাকবে প্রত্যাশা। তবে শান্ত ফ্যানরা কুসংস্কার কিংবা সুখস্মৃতির চেয়ে ভরসাটা বেশি রাখুন ক্যাপ্টেনের ব্যাটিং সক্ষমতার ওপর। শান্ত ওয়ানডে খেলতে জানেন, বড় রান করতে জানেন, দলকে নেতৃত্বও দিতে জানেন। দ্রুত এসবের পক্ষে পারফরমেন্স দিয়ে সাফাইও উনিই দেবেন। Faisal Habib, Cricfrenzy.